আসসালামু আলাইকুম। আয়শা, আয়শা
কি হয়েছে?
কি খাও?
আলু খাই।
হ্যাঁ, আলু না সিংড়া?
আলু না, সিঙ্গাটা।
সিংড়া। হ্যাঁ, দেখি কি এটা, এগুলো কি কি নিছ আর ভিতরে? আলু, সিংড়া আলু বাই করে ফেলাইছে রে। সিংড়ার ভিতরে থেকে আলু বাই করছ?
হ্যাঁ।
হ্যাঁ আয়শা, তোমার আব্বুর নাম কি?
আমার নাম মুসুল।
হ্যাঁ,
মুসুল।
মসুর।
হ্যাঁ।
তোমার আম্মুর নাম?
আমার নাম মুসুল।
হ্যাঁ,
আমার নাম মুসুল।
তোমার আম্মুর নাম কি?
আমার নাম মুসুল।
মৌসুমি। তোমরা কয় ভাই বোন?
আমার দুটি ভাই বোন।
হ্যাঁ,
আমার দুটি ভাই বোন।
দুই তিন ভাই বোন।
হ্যাঁ।
তোমার ভাইয়ার নাম কি?
আমার নাম মুসুল। আমার বাবা।
হ্যাঁ,
বাবার নাম মুসুরি।
ভাইয়ার নাম কি
বাবার নাম
কইতে পারো না? কইতে পারো না? গেঞ্জি ভিজা ভালাইছো গা, এর গেঞ্জি কি করছো? ভিজা কি করছো?
না, এটা কোকো কোলা।
ভিজাইছ? হ্যাঁ,
এটা কোকো কোলা।
কোকো কোলা।
হ্যাঁ।
আর এগুলো কি করতেছ? আলু কি করতেছ?
আর বর্তমানে হ্যাঁ
ভর্তা বানাও, ভর্তা বানায় খাবে? হ্যাঁ, আচ্ছা, সিংড়াটা কি করে ফেলাইলো?
হ্যাঁ।
সিংড়াটা করলো কি? সিংড়া এরম করলে কেন? হ্যাঁ আশা,
আমাকে দেখা দাও তো, আমাকে দেখা দাও।
কি আশা,
কি
তোমার নানি বাড়ি যাবে না?
যাবো
কবে?
সকালে।
সকালে?
হ্যাঁ,
কার সাথে?
সকালে বিকালে।
কার সাথে যাবে?
হ্যাঁ,
কি করছে? আলুগুলা করতেছে কি? তোমার আম্মু মারবো।
আর বর্তমানে এসেছি।
ভর্তা বানাইতেছ?
হ্যাঁ,
তোমার আম্মু কিন্তু মারবো কিন্তু, এরকম করলে কিন্তু।
বলবে না, আমি এই সবটা ভয় পাই না।
হ্যাঁ, ভয় পাও না?
না,
ভয় পাও না? যখন মারবো না, পিঠে উপরে বালিশ বান্ধা রাখবো, তখন বুঝবা যে ভয় পাও কি না পাও।
আমি ভয় পাই না।
ভয় পাও না?
না, আমার মা ওরা চোখে কিনে দিয়েছ।
সারাদিন মজা চকলেট কিনে দিয়ে যায়। এটা গান কও না?
না, আর ওই তো কই।
কও। হ্যাঁ কও।
আমার মা ভালো টই টই তাই না?
তো এটাই করে তোমার মাও?
হ্যাঁ, আমি তাই জন্য আমি মাকে ভয় পাচ্ছি।
তাই? তাহলে ভালোই। এটা
আর কবিতর কো কবিতর কবিতর কোনে?
হ্যাঁ, কবুতর নাই, নাই, হারে গেছে কবুতর। কবুতর নাই তো, হারে গেছে।
কবিতর নাই?
না, কবুতর নাই।
কনে গেছে?
কবুতর।